আমরা বঙ্গবন্ধুর বিরোধী নই, আমরা বঙ্গবন্ধুর ভাস্কর্যের বিরোধী। আগ দিয়ে মাছ ডাকবার পায়তারা করবেন না। কথা বলবেন, পরিষ্কার ভাষায় বলেন। আবার পরিষ্কার বলছি, আমরা ভাস্কর্য বিরোধী, আমরা মূর্তির বিরোধী। সেই মূর্তি যদি বঙ্গবন্ধুর হয়, সেই মূর্তির বিরোধীও আমরা। সেই ভাস্কর্য বা মূর্তি যদি প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হয়, আমরা সেই মূর্তিরও বিরোধী। সেই মূর্তি যদি আমার বাবারও মূর্তি কেউ নির্মাণ করে, আমি সেই মূর্তিও ভেঙ্গে গুড়িয়ে দেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। কি বলবো ভাই, এই মানুষটার সারা শরীর জুড়ে কলিজা, এই মানুষটার কলিজা, এই মানুষটার ইমানি চেতনা, এই মানুষটার ইমানি পাওয়ার সত্যি ঈর্ষান্বিত হওয়ার মতন একটি ব্যাপার। চলুন আগে বক্তব্যটা পুরোপুরি শুনে আসি, তারপরে আমরা আবার কথা বলছি।
ওয়াল্লাহ, ভাস্কর্য বিরোধী আন্দোলন, এটা তাওহীদ এবং শিরকের আন্দোলন, সব শিরকের সংঘাত ছিল। ভাস্কর্যের পক্ষে যারা ছিলেন তারা শিরকের পক্ষে ছিলেন, ভাস্কর্যের বিপক্ষে যারা ছিলেন তারা তাওহীদের ঝান্ডা।
আপনাদের মনে আছে অবশ্যই, আজ থেকে 3 বছর পূর্বে ভাস্কর্য বিরোধী আন্দোলনে বলিষ্ঠ ভূমিকা রাখছিলেন শায়েখ আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ। বলতে গেলে এই ইস্যুটা নিয়েই এত দিন ধরে কারা নির্যাতিত হতে হচ্ছে। আশ্চর্যের বিষয় হচ্ছে, এত দিন জেল কাটার পরে, এত জুলুম অত্যাচার নিপীড়নের শিকার হওয়ার পরেও যখন 3 বছর পরে জেল থেকে বেরিয়ে আসলেন, জেল থেকে বেরিয়ে এসে
ওয়াল্লাহ, ভাস্কর্য বিরোধী আন্দোলন, এটা তাওহীদ এবং শিরকের আন্দোলন, সব শিরকের সংঘাত ছিল।
সুবহানাল্লাহ।
ভাস্কর্যের পক্ষে যারা ছিলেন তারা শিরকের পক্ষে ছিলেন, ভাস্কর্যের বিপক্ষে যারা ছিলেন তারা তাওহীদের ঝান্ডা। আপনারা শুনেন, আবারও বলছি, ভাস্কর্যের পক্ষ বিপক্ষের এই লড়াইকে একজন মরহুম মুসলিম নেতা মরহুম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের ব্যক্তিত্বকে মাঝখানে এনে বিষয়টাকে ভিন্ন রং দেওয়ার চেষ্টা করা হয়েছিল। আমরা তখনও বলেছি, আজও বলি, ভবিষ্যতেও বলবো, ভাস্কর্য এটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের, সেটার আমরা কোনো পার্থক্য করি নাই।
সুবহানাল্লাহ।
ভাস্কর্য যদি স্বয়ং আমাদের মুসলিম জাতির পিতা খলিল ইব্রাহিম আলাইহিস সালামের হয়, তাহলে সেই ভাস্কর্যের সাথে কি আচরণ করতে হয় মুহাম্মদুর রাসূলুল্লাহ শিখিয়ে দিয়ে গেছেন।
সুবহানাল্লাহ।
মক্কা বিজয়ের দিন বাইতুল্লাহ থেকে যেই মূর্তিগুলো বের করেছিলেন, যে ভাস্কর্যগুলো বের করেছিলেন, তার মধ্যে তো একটা ছিল ইব্রাহিম আলাইহিস সালামের মূর্তি। কি বলেছিলেন? কাতালাহুমুল্লাহ, আল্লাহ পাক এই মক্কাবাসীদেরকে ধ্বংস করুক, তারা খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মূর্তি তৈরি করেছে।
তিনার ইমানি চেতনা, ইমানি পাওয়ার আল্লাহ তাআলা যেন আরও বৃদ্ধি করে দেন। আমাদের জন্য তিনার ছায়াকে যেন আল্লাহ তাআলা আরও দীর্ঘায়িত করে দেন।